কিছু লোকের কমেন্ট এটা যে বাংলাদেশে Shakib Khan তিনি অলরেডি মেগাস্টার, এই খেতাবটা নিয়ে রেখে দিয়েছে, সেটা তুমি নিয়ে নিলে কেন? আর একটা হচ্ছে জিৎ এটা ডিজার্ভ করেন। তো প্রথম কথা, I don't believe superstar megastar, আমার এই শব্দগুলোতেই আপত্তি আছে।
টলিউডের সুপারস্টার দেব সম্প্রতি তার নতুন ছবি রঘু ডাকাতের টিজার প্রকাশ করেছেন। টিজারে দেবের নামের আগে ব্যবহার করা হয়েছে মেগাস্টার খেতাব, যা নিয়ে শুরু হয়েছে ব্যাপক আলোচনা ও বিতর্ক। কারণ এই খেতাব বহু বছর ধরেই বাংলাদেশের সুপারস্টার শাকিব খানের সাথেই জুড়ে আছে। বাংলাদেশি সিনেমা প্রেমীদের কাছে Shakib Khan মানেই মেগাস্টার। তার বিশাল ফ্যানবেজ, ব্লকবাস্টার ছবির সাফল্য এবং দীর্ঘ ক্যারিয়ারের কারণে বহু আগে থেকেই এই খেতাব তার নামের সাথে স্থায়ীভাবে বসে গেছে। টিজার মুক্তির পর সামাজিক মাধ্যমে প্রশ্ন উঠতে শুরু করে, দেব কি শাকিব খানের মেগাস্টার ট্যাগলাইনটি নকল করলেন? বিষয়টি নিয়ে এক সাক্ষাৎকারে দেবকে সরাসরি প্রশ্ন করা হলে তিনি বলেন, আসলে আমাকে মেগাস্টার বলা হয়েছে, তাতে আমার আপত্তি আছে। আমি এই নামে নিজেকে কখনো দাবি করিনি, তবে এটা যদি কারো ভালো লাগে তারা ডাকতেই পারে, কপি টপি বলে কিছু নেই, আমার নিজের মতো পথেই আমি হাঁটি। দেবের এমন মন্তব্য আবারও নতুন করে বিতর্ক তৈরি করেছে। অনেকেই বলছেন শাকিব খানকে ছাড়িয়ে যাওয়ার প্রতিযোগিতায় এখন কলকাতার নায়করা ট্যাগলাইনেও প্রতিদ্বন্দ্বিতায় নেমে পড়েছেন। তবে শাকিব খানের ভক্তরা পরিষ্কার বলছেন, Shakib Khan একমাত্র এবং আসল মেগাস্টার, তাকে নকল করে কেউ মেগাস্টার হতে পারবে না। এই মুহূর্তে দুই বাংলার দর্শকদের নজর এখন রঘু ডাকাত ও শাকিব খানের আসন্ন ছবিগুলোর দিকে। সময়ই বলবে কে আসল মেগাস্টার। প্রিয় দর্শক, আপনি যদি শাকিব খানকে ভালোবেসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।